কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাণিজ্যে বসতি লক্ষ্মী কোন বাণিজ্যে নিবাস তোমার কহ আমায় ধনী তাহা হলে সেই বাণিজ্যের করব মহাজনী দুয়ার জুড়ে কাঙাল বেশে ছায়ার মতো চরণ দেশে কঠিন তব নুপুর ঘেসে আর বসে না রইব এটা আমি স্থির বুঝেছি ভিক্ষা নইব নইব যাবই আমি যাবই ওগো বাণিজ্যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই সাজিয়ে নিয়ে জাহাজ খানি বসিয়ে হাজার দাঁড়ি কোন নগরে যাব দিয়ে কোন সাগরে পারি কোন তারকা লক্ষ্য করি কুল কিনারা পরিহরি কোন দিকে যে বাইব তরি অকুল কালোনিরে মরবো না আর ব্যর্থ আশায় বালু মরুর তীরে যাবই আমি যাবই ওগো বাণী যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর তো পাবই সাগর ওঠে তরঙ্গিয়া বাতাস বহে বেগে সূর্য যেথায় অস্তে নামে ঝিলিক মারে মেঘে দক্ষিণে চায় উত্তরে চায় ফেনায় ফেনা আর কিছু নাই যদি কোথাও কুল নাহি পায় তল পাবো তো তবু ভিটার কোণে হতাশ মনে রইব না আর কভু যাবই আমি যাবই ওগো যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই নীলের কোলে শ্যামল সে প্রবাল দিয়ে ঘেরা শৈল চূড়ায় নির বেঁধেছে সাগর বিহঙ্গেরা নারিকেলের শাখে শাখে ঝোড়ো বাতাস কেবল ডাকে ঘন বনের ফাঁকে ফাঁকে বইছে নদ নদী সোনার রেণু আনব ভরি সেথায় নামে যদি যাবই আমি যাবই ও গো যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই অকুল মাঝে ভাসিয়ে তরি যাচ্ছি অজানায় আমি শুধু একলা নেয়ে আমার শূন্য নাই নব নব পবন ভরে যাব দ্বীপে দীপান্তরে নেব তরি পূর্ণ করে অপূর্ব ধন যত ভিখারি তোর ফিরবে যখন ফিরবে রাজার মতো যাবই আমি যাবই ওগো বাণিজ্যেতে যাবই তোমাই যদি না পাই তবু আর কারে তো পাবই